ভোটটি প্রভুর আমানত, ভোটটি তোমার অধিকার, যেতাই সেতাই ভোট দিও না বলে যাইবার।
ভোটটি প্রভুর আমানত, ভোটটি তোমার অধিকার, যেতাই সেতাই ভোট দিও না বলে যাইবার। ভোটটি প্রভুর আমানত, ভোটটি তোমার অধিকার, যেতাই সেতাই ভোট দিও না বলে যাইবার।
দিও না ভাই তাগুদেরই পক্ষে তোমার ভোট, ক্ষমতাতে গেলে তারা দেশটা করবে লুট।
দিও না ভাই তাগুদেরই পক্ষে তোমার ভোট, ক্ষমতাতে গেলে তারা দেশটা করবে লুট।
নিজের পকেট ভরে তারা গরিবরা হয় অসহায়,
নিজের পকেট ভরে তারা গরিবরা হয় অসহায়।
ভোটটি প্রভুর আমানত, ভোটটি তোমার অধিকার, যেতাই সেতাই ভোট দিও না বলে যাইবার।
ভোটটি প্রভুর আমানত, ভোটটি তোমার অধিকার, যেতাই সেতাই ভোট দিও না বলে যাইবার। ভোটটি প্রভুর আমানত, ভোটটি তোমার অধিকার, যেতাই সেতাই ভোট দিও না বলে যাইবার।
চাও যদি চাও শান্তি আর জুলুমের অবসান, সংবিধানে আনতে হবে পবিত্র কুরআন।
চাও যদি চাও শান্তি আর জুলুমের অবসান, সংবিধানে আনতে হবে পবিত্র কুরআন।
কোরআন ছাড়া পৃথিবীতে শান্তি কোথাও নাই,
কোরআন ছাড়া পৃথিবীতে শান্তি কোথাও নাই।
ভোটটি প্রভুর আমানত, ভোটটি তোমার অধিকার, যেতাই সেতাই ভোট দিও না বলে যাইবার।
ভোটটি প্রভুর আমানত, ভোটটি তোমার অধিকার, যেতাই সেতাই ভোট দিও না বলে যাইবার। ভোটটি প্রভুর আমানত, ভোটটি তোমার অধিকার, যেতাই সেতাই ভোট দিও না বলে যাইবার।
ভোট যদি দাও জালিম শাহির মসনদে আবার, হাজার মানুষ হত্যা হবে পাবে না বিচার।
ভোট যদি দাও জালিম শাহির মসনদে আবার, হাজার মানুষ হত্যা হবে পাবে না বিচার।
ভোটটি এবার দিও সবাই ইসলামের ছায়ায়,
ভোটটি এবার দিও সবাই ইসলামের ছায়ায়।
ভোটটি প্রভুর আমানত, ভোটটি তোমার অধিকার, যেতাই সেতাই ভোট দিও না বলে যাইবার।
ভোটটি প্রভুর আমানত, ভোটটি তোমার অধিকার, যেতাই সেতাই ভোট দিও না বলে যাইবার। ভোটটি প্রভুর আমানত, ভোটটি তোমার অধিকার, যেতাই সেতাই ভোট দিও না বলে যাইবার।
আমার দেশে দর্শকদের বিচার যদি চাও, দিনের পথে ভোটটি দেব এবার শপথ নাও।
আমার দেশে দর্শকদের বিচার যদি চাও, দিনের পথে ভোটটি দেব এবার শপথ নাও।
ধর্ষকদের ভিড়ে আজ এই দেশটা অসহায়,
ধর্ষকদের ভিড়ে আজ এই দেশটা অসহায়।
ভোটটি প্রভুর আমানত, ভোটটি তোমার অধিকার, যেতাই সেতাই ভোট দিও না বলে যাইবার।
ভোটটি প্রভুর আমানত, ভোটটি তোমার অধিকার, যেতাই সেতাই ভোট দিও না বলে যাইবার। ভোটটি প্রভুর আমানত, ভোটটি তোমার অধিকার, যেতাই সেতাই ভোট দিও না বলে যাইবার।
ভোরের প্রদীপ নাশিদ ব্যান্ড, সুপ্ত প্রতিভার দীপ্ত বিকিরণ।